Sangnong salo thwi rimani shibirni bisingtwi Dasharath Deb Memorial College ni kisaswk jorani simi chengjakmani N S S unit camp ni paithakni sal songchajakha. Khowai Dasharath Deb Memorial College ni N S S unit ni bwkhaktwi sangnong salo N S S camp ni paithakni salno rwgwi thwi rimani camp songchajakha college campus bisingo. A salo thwi rimani camp chengsajakmani pandao manjak phaikha Khowai bwkhasteni maichaphang Aparna Singh, Khowai Dasharath Deb Memorial College ni principal no khobui tei kubun adongrok. Pandao kok narwkthani Aparna Singh saka.
আমরা দেখি রক্ত দিতে গিয়ে আমাদের মধ্যে অনেকের অনীহা থাকে, রক্ত দিতে অনেকে ভয় পায় যে রক্ত দিলে আমি দুর্বল হয়ে পড়ব, অসুস্থ হয়ে যাব। আসলে সেরকম কিছুই না। শারীরিক এবং মানসিকভাবে সুস্থ যে কোনো ব্যক্তি যার ওজন পঁয়তাল্লিশ কেজির উপর, যার হিমোগ্লোবিন বারো দশমিক পাঁচ গ্রাম পার ডেসিলিটার থেকে সতেরো গ্রাম পার ডেসিলিটার এবং শারীরিকভাবে যিনি সুস্থ তিনি রক্তদান অনায়াসেই করতে পারেন। আমাদের শরীরটাই আসলে একটা ফ্যাক্টরির মতো। আমাদের শরীরে অস্থি মজ্জা থেকে যে রক্তকণিকাগুলি তৈরি হয় এবং সেটা আবার একটা নির্দিষ্ট সময়ের পরে সেই রক্তকণিকাগুলি আবার আমাদের দেহেই ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়। সো রক্ত দিলে আর আমার সেই রক্তটা আর আমাদের শরীরে রিপ্লেনিশ হবে না বা ভরপাই হবে না, কথাটা আদৌ সেরকম না।